হাটহাজারী উপজেলার দক্ষিণ মাদার্শা শিকারপুর ও বুড়িশ্চর ইউনিয়ন বিএনপির উদ্যোগে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। গেল শনিবার বিকেল 4টায় আয়োজিত এই অনুষ্ঠানে সাবেক উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আব্দুল হাদির নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে নেতাকর্মীরা সবাই যোগ দেন।
আমাদের পূর্ব নির্ধারিত আমরা পুরো হাটহাজারী সব ইউনিয়ন, তিনটা তিনটা ইউনিয়ন করে আমরা সব প্রোগ্রাম শেষ করছি ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের নেতৃত্বে। আজকে হচ্ছে আমাদের দক্ষিণ মাদার্শা 15 নং বুড়িচর ইউনিয়ন এবং 14 নং শিকারপুর ইউনিয়ন কর্তৃক আজকে জনসমাবেশ। আমরা এখন মিছিল সহকারে জনসভায় যোগ দিচ্ছি।
এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। মিছিলে আরও অংশগ্রহণ করেন হাটহাজারী উপজেলা ছাত্রদল নেতা সৈয়দ মোজাম্মেল রেজা, মোহাম্মদ তামিম সহ বিএনপি ছাত্রদল ও যুবদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। Desk report, CHD news 24।